যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস অঙ্গরাজ্যে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, যা বিস্তৃত অঞ্চলে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করছে। এখন পর্যন্ত দুই হাজার নয়শো একর এলাকা পুড়ে গেছে এবং বহু বাড়ি ও গাড়ি আগুনের কবলে পড়েছে। ইতিমধ্যে অঙ্গরাজ্যটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ফায়ার চিফ ক্রিস্টিন ক্রাউলির বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলেসের তিরিশ হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া তেরো হাজার ভবন হুমকির মধ্যে রয়েছে। প্যাসিফিক প্যালিসিডেস এলাকায় আগুন জ্বলছে এবং বাসিন্দারা আগুন থেকে বাঁচতে তাদের গাড়ি ছেড়ে যাচ্ছে। সাত জানুয়ারি মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাড়ে দশটার দিকে আগুনের সূত্রপাত হয় এবং এটির আকার বড় হতে থাকে। দমকা বাতাস ও শুষ্ক অবস্থার কারণে দাবানলটি বেড়েই চলেছে। Los Angeles County Fire Chief Anthony Marrone বলেছেন, প্যাসিফিক প্যালিসেডস বিপদমুক্ত নয়। লস অ্যাঞ্জেলসের মেয়র কারেন বাস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, এই বিধ্বংসী আগুন থেকে দ্রুত পুনরুদ্ধারের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। Siraja Monira, Thikana news desk report.